তোমাদের পিছে যা খরচ করছি এটা তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি।
ইমিডিয়েট উনার রিজাইন চাচ্ছি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামকে তার সব ধরনের দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অনলাইনে অনুষ্ঠিত এক জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি প্রকাশ করেনি বিসিবি। সাম্প্রতিক সময়ে একাধিক মন্তব্যের কারণে বিতর্কে জড়ান এম নাজমুল ইসলাম। ব্যক্তিগত ফেসবুক পোস্টে জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে নিয়ে করা মন্তব্যে সমালোচনার মুখে পড়েন তিনি। ওই ঘটনার পর ক্রিকেটারদের সংগঠন কোয়াব তার কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়ার দাবি জানালেও তিনি তা করেননি। এরপর বিশ্বকাপ ও ক্রিকেটারদের ক্ষতিপূরণ প্রসঙ্গে দেয়া তার মন্তব্য নতুন করে আলোচনার সৃষ্টি করে। এসব বক্তব্যকে ক্রিকেটারদের প্রতি অবমাননাকর হিসেবে দেখিয়ে তার পদত্যাগ দাবি করে কোয়াব এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত সব ধরনের ক্রিকেট বয়কটের ঘোষণা দেয় কোয়াব। এর প্রেক্ষিতেই বিসিবির সর্বশেষ সভায় তাকে দায়িত্বমুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। ডেস্ক নিউজ, Dokkhinpurbo।